তো আমার হ্যাঁ আমি বর কার্ড কার্ডটা নিয়ে এসে পৌঁছে দিচ্ছি, এটাই আমার বড় ভাগ্যের। আমার বরের এখানে কোনো কোনো অস্তিত্ব নেই, যেহেতু আমি পাঠিয়েছি তাই আমি আমার কার্ডটা বর ভরে দিয়েছে, ঠিক আছে। এবারে সেন্টার আমি আমি আসবো, চাল ডালের দায়িত্ব আমার বরকে কেন দেবো? যেটা এসেছে আমার ঘরে ডাল, সেটা আমি আমার বরকে কেন দায়িত্ব দেবো? আমি এনে ভরবো, ওকে কেন দায়িত্ব দেবো? ওকে কার্ডটা ভরতে দিচ্ছি, কার্ডটা কোনো অভিযোগ নাই, কার্ডটা ভরে দিয়ে গেছে। এবারে আমার আমার এখানে তেরো তারিখে খাবারটা দিয়েছে, তখন আমি অন ডিউটিতে রয়েছি, এসআইআর ফর্ম তুলছি। তো সেই সেই এখন আমাকে ফোন করা হয়েছে যে দিদি খাবার এসেছে, তুমি খাবারটা রিসিভ করো। আমি বললাম দেখো আমি তো বাইরে আছি, তুমি এক কাজ করো আমার বাড়িতে নামিয়ে দাও। কি আছে? বলছে যে চাল। আমি বললাম কি আছে? বললো যে ডাল আছে, তেল আছে আর লবণ আছে। তা আমি বললাম তাহলে এক কাজ করো, ওই অল্প জিনিস তো আমার বাড়িতে নামিয়ে দাও। এই প্রথমবার নামিয়েছি আমার বাড়িতে, এর আগে আমাকে ওই রুম থেকে বার করে দিয়েছিল, ওই রুমটা থেকে পুজো হচ্ছিল, ওই পাশের বাড়িতে রেখেছিলাম, আর ভরতে দিচ্ছিল না, বাধ্য হয়ে বাড়িতে নিয়ে গেছিলাম খাবারটা। আমার এখানে কয়েকটা মা বললো দিদিমণি তোমার বাড়িতে খাবার রাখা যাবে না। আমি তোমার আমাকে জায়গা দাও, আমি রাখবো, আমি রাখবো। এবার আমি পয়সা খরচা করে বাড়িতে নিয়ে গেলাম, আমি পয়সা খরচা করে আনতে পারবো না, তোমরা যাও নিয়ে এসো। সন্ধ্যেবেলায় গেল, তিনটে মা গেল, খাবার দাবার নিয়ে আসলো। এটা অনেকদিন আগে, এই সেন্টারটা পাওয়ার আগে। আর এখন বর্তমানে আজকে প্রথম আমার এসআরআই এর কাজ চলছে বলে বাড়িতে তুলেছি, না হলে আমি বাড়িতে তুলি না খাবার।
এরকম কি বরাবর হচ্ছে?
বরাবর এরকম কোনোদিন আমি তুলি না তো খাবার, ঠিক আছে। এবার দেখো আমাদের খাবারটা হচ্ছে গিয়ে গর্ভবতীদের কিন্তু ভাতের দিন, যেরকম সোম বুধ শুক্র ভাত, ভাতের দিন কিন্তু আমাদের গর্ভবতীদের আলু দেয়, বাচ্চাদের কোনো আলু দেয় না, বোঝো। আমার আটটা আটটা গর্ভবতী আছে, প্রসূতি গর্ভবতী মিলিয়ে আটটা, তার মধ্যে একজন আজকে আসেনি, মানে ও চলে গেছে, ওকে প্রেজেন্ট দেখাতে পারবো না। সাতটা, তাহলে সাতটার আট চুরাশি পয়সা করে কত টাকা হয়? আমাকে শুধু হিসাব করে বলবেন কত টাকা হয়, বুঝতে পারছেন তো? এবারে আমি এতগুলো বাচ্চাকে কি করে শুধু শুধু ভাত আর ডিম শুধু দিলে পারবো? সেই জন্য কিছুটা ডাল, মানে খিচুড়ির কিছুটা ডাল নিয়ে দু গ্লাস মতন ডাল নিয়ে আর ওই আলু দিয়ে তরকারি করা করায়, পাতলাই হয় ডাল, তর ডাল তরকারি তো আর সে কাদা কাদা ঘন ঘন হবে না, যেহেতু আমি দু গ্লাস দিই, অল্প করে দিই, দেড় গ্লাস দু গ্লাসের মতন দিই, নিয়ে নিয়ে দেওয়া হয়, ওই দিয়ে ওই দিয়ে রান্না করা হয়। এবার ওটাই ডিস্ট্রিবিউট করা হয় বাচ্চাদের। এবারে দেখুন আমি তাহলে বাচ্চাদের তাহলে আমি ডিম আর ডিম দিয়ে আর ভাত দিয়ে দিলে বাচ্চারা খাবে কি করে? আমি দেখলাম যে না, তাহলে বাচ্চারাও খাবে একটু একটু করে ডালটা দিলে পরে, ওদেরই তো ডাল, ওদেরই খাবার ওটা, খিচুড়িরটা ওদের, ডালটা ওদের, একটু দিলে আমার কোনো ক্ষতি নেই, নিয়ে আমি ওটাই দেওয়া করাই। কেউ দেয় না কিন্তু আমাদের এখানে কেউ ডাল সবজি দেয় না, ওরা আলুই দেয়, এবারে আমি দিই। হ্যাঁ আমি কি চাইবো, আমি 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 এসআরআই এর ডিউটিতে আছি, অন ডিউটিতে আছি, আমি এসেছি, আমাকে ফোন করে বলা হলো দিদি তোমার বাড়িতে খাবার ঢুকেছে। আমি যেদিন খাবার ঢুকেছে আমি হেল্পারকে এসে বলছি যে কাকিমা, কাকিমা আমাকে বলো খাবার ঢুকেছে, আমি বললাম হ্যাঁ হ্যাঁ খাবার ঢুকেছে, ডাল ঢুকেছে আর তেল ঢুকেছে।
ডাল ঢুকেছে, তেল ঢুকেছে। তো তো ওনাকে বলা হয়েছে, আমার যেহেতু ওনাকে জানানো দরকার, গ্রামে না জানানো চলবে, উনি মেন, ওনাকে জানানো দরকার, আমি ওনাকে জানিয়ে দিয়েছি। আমি দুশো একানব্বই পাটের বিএলও, এই পাশের গ্রামে, ঠিক আছে। এবার দেখুন, আমি তো বাড়িতে তো ইচ্ছাকৃতভাবে রাখিনি, ইচ্ছাকৃতভাবে আমি রাখতেও চাই না, কারণ পরের জিনিস এমনিতেই বদনামের শেষ নাই। অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়িদের নামে বদনাম আর বদনাম, একটার পর একটা বদনাম আছে। কিন্তু বোঝো, ওই যে পঞ্চাশ গ্রাম করে চালের ভাত কতটা হবে সেটা বাড়িতে রান্না করে দেখতে পারবে তোমরা। মাকে বলবে পঞ্চাশ গ্রাম করে চালের ভাত রান্না করে দাও, দেখতে পাবে যে কতটা হয়। এবারে পঞ্চাশ গ্রাম চালের ভাত কতটা হয় সবাইকে বলি তোমরা বাড়িতে রান্না করো পঞ্চাশ গ্রাম চালের ভাত, এবারে এসে দেখো আমাকে।
সবই তো শুনলেন, আর কি দেখার আছে? প্রবলেম হয়েছে, উনি একটু ভুল করেছেন, উনি মালটা বাড়িতে ওনার নামানো উচিত ছিল না। উনি বলছেন আমি বিএলওর কাজ করছিলাম বলে আমি উপস্থিত হতে পারিনি, সেন্টারে মাল নেমে, ওটা উনি ভুল করেছেন। যাই হোক, ওটা আমরা দেখে নিচ্ছি, এখন সব দেখে নেবো আমরা কী আছে। আর বাকি পাবলিকের ডিমান্ড আছে ওনারা এরকম উনি খাবার ঠিকঠাক দিচ্ছেন না, ওনাকে এখান থেকে ট্রান্সফার করা হবে, সেটা দেখছি আমি।
আপনি খাবারের একটু কোয়ালিটিগুলো দেখলেন?
খাবার কোয়ালিটি কি? খাবার আমার চাল আমাদের এফসিআই থেকে আসে, ঠিক আছে
না, আজকে যে খাবারের আমরা
না? রান্না তো দেখিনি, রান্নাটা দেখিনি, এখন দেখছি, রান্নাটা দেখছি।
রান্নাটা হ্যাঁ,
ওনারা যা অভিযোগ দিয়েছেন আমি দেখছি, তো নিশ্চয়ই এত লোক যখন বলছে কিছু তো একটা কারণ রয়েছে, সেটা আমরা দেখছি। আমরা
দীর্ঘদিনের এই অভিযোগ, এই বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন আপনি?
ব্যবস্থা ওনারা যা ডিমান্ড করেছেন আমরা দেখছি, আবার অবশ্যই ব্যবস্থা নেব, ঠিক যা আইনের মতো ব্যবস্থা হবে নেওয়া হবে। এখন আমরা না দেখে কমপ্লিট কথা বলতে পারছি না, কিন্তু যা প্রসঙ্গ নেওয়ার থাকে ব্যবস্থা করব, আমরা নেব, অবশ্যই নেব। এসব কোনো গাফিলিয়াতেই চলা যাবে না। আমাদের এখানে এতগুলো সেন্টার চলে, সব জায়গায় খুব ভালো চলে। আপনি আশেপাশে আরও সেন্টারগুলো আপনারা দেখবেন, তো পুরেই আমার আরও সেন্টার চলে। জোড়া মন্দির নতুন ঘর হয়েছে, সব কিছু তো ভালো ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, এখন আর এসব হওয়া উচিত না। আমরা দেখছি ব্যাপারটা, ঠিক আছে। আপনাদের কথাগুলো শুনলাম।
অসুবিধা হয়েছে?
আচ্ছা, তা আপনারা খাবারটা দেখুন খুলে, তাহলে বুঝতে পারবেন। যেদিন ভাত রান্না হয় সেদিন ডালটা ডাল সেদ্ধ হয় না, ওই কাঁচা কাঁচা ডাল দিয়ে দেয়। তারপর তোমার ডিম, যেদিন বাড়ি যদি বলে যে বাড়ির গার্জেন না এলে খাবার দেবে না, তারপর ডিমটা কোনোদিন কাঁচা দিয়ে দেয়, আবার কোনোদিন হাফ বয়েল করে দেয়, ভালোভাবে খাবার দেয় না।
করছেন আপনারা?
আপনারা আমরা অভিযোগ করছি যে বদলি করা হোক। হ্যাঁ,
কি বদলি করা হোক?
এই দিদিমণি বদলি করা হোক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।